আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিসংখ্যানের অনুশীলনীর 4 নম্বর MCQটা সমাধান করব। প্রশ্ন বলছে আয়ত লেখা অঙ্কন করতে দরকার এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি, তার মানে এটা সঠিক। ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা, এটাও সঠিক। 3 নম্বরে বলছে শ্রেণীর মধ্যমান, এটা তো দরকার নাই, তার মানে আমাদের অ্যান্সার ক নাম্বার। ঠিক আছে, এখান থেকে আরো দুই রকমের প্রশ্ন হইতে পারে যে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে কি দরকার, সেইখানে এক্স অক্ষ বরাবর আমাদের লাগবে শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর আয়ত লেখার মতোই গণসংখ্যা দরকার। আরেকটা হইতে পারে কি, অজীব রেখা অঙ্কনে এক্স ওয়াই অক্ষ বরাবর কি দরকার, সেখানে এক্স অক্ষ বরাবর দরকার কি শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং এক্স অক্ষ বরাবর শ্রেণীর ঊর্ধ্বসীমা, ওয়াই অক্ষ বরাবর কি ক্রমযোজিত গণসংখ্যা। ঠিক আছে, তো তোমরা যদি এরকম ভিডিও আরো দেখতে চাও ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় আমাদের ফলো করতে পারো। আর আমাদের খুঁজে পেতে এই ভিডিওর টপে একটা ইউজার নেম দেওয়া আছে @basicscience03, এটা লিখে সার্চ করলেই সকল জায়গায় পেয়ে যাওয়া। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।